রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইরা, রাখাল হযরত ওমরকে তওবা পড়ালেন। হযরত ওমর বলল, এখন তো আমি তওবা পড়েছি, এখন তুমি আমাকে উটের এক গ্লাস দুধ দাও আল্লাহর হস্তে। আমি তো তওবা করছি তোমার কাছে যাইয়া, এখন আল্লাহর হস্তে তুমি আমার এক গ্লাস উটের দুধ দাও। রাখাল বলল, তুমি তওবা করে আবার তওবা ভঙ্গ করলাম। হযরত ওমর বলল, আমি কেমনে তওবা ভঙ্গ করলাম? হযরত ওমরকে লক্ষ্য করে রাখাল বলে, তুমি যে আমার কাছে চাইলা উটের দুধ আল্লাহর হস্তে, আমি কি উটের মালিক? আমি তো কর্মচারী। উটের মালিক হলো যিনি, তিনি তোমারে দিতে পারবে দুধ, আমি পারবো না। হযরত ওমর বলল, তাহলে বলো উটের মালিকের বাড়ি কোথায়? এখান থেকে দশ কিলোমিটার দূরে। রাখাল বলতেছে দশ কিলোমিটার দূরে। হযরত ওমর বলল, এত দূরে যাওয়া আমার পক্ষে সম্ভব না, একটা কাজ করো, গোপনে তোমারে দুইটা টাকা দিলাম, আর গোপনে তুমি আমাকে এক গ্লাস উটের দুধ দাও। রাখাল বলল, ও মিয়া, বলো কি, তুমি কি হযরতে ওমরকে চিনো? সুবহানাল্লাহ। তুমি কি হযরতে ওমরকে চিনো? যার সাথে কথা বলতেছে তিনি কি? তুমি কি হযরত ওমরকে চিনো? হযরত ওমর বলে দিয়েছে, অন্যায়ভাবে কেউ কারো সম্পদ নষ্ট করতে পারবে না, সুতরাং তুমি অন্যায়ভাবে আমার কাছ থেকে দুই টাকা দিয়া দুধ দিবা। হযরত ওমর যদি ধরতে পারে তোমারও জেলখানায় বন্দি করবে, আমারও জেলখানায় বন্দি করবে। বলো বলো, এই বৃদ্ধ বয়সে তুমি কি জেল খাটতে চাও নাকি? হযরত ওমর বলতেছেন, ভাইজান তাহলে কি করবেন? এখানে কি হযরত ওমর আছে? হযরতে ওমর আছে নাকি? রাখাল বললে, ওমর যদি না থাকে, ওমরের ওমরের গোয়েন্দা বাহিনী তারা আছে, দূরের থেকে দেখতেছে, ধরতে পারলে তোমারও জেলখানায় বন্দি করবে, আমারও জেলখানায় বন্দি করবে। বলো বলো, তুমি জেল খাটতে চাও নাকি? হযরত ওমর বলল, তাহলে একটা কাজ করো। কি কাজ করব? ওই পাহাড়ের নিচে যাইয়া নির্জন জায়গায় আমি তোমাকে দুইটা টাকা দিব, এর বিনিময়ে তুমি আমাকে উটের এক গ্লাস দুধ দিবা। রাখাল বলতেছে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি প্রতারক, তুমি ভণ্ড, তুমি মুনাফেক। হযরত ওমরকে রাখাল বলতেছে, তুমি মুনাফেক, তুমি ভণ্ড, তুমি প্রতারক। হযরত ওমর বলল, কি ভণ্ডামি করলাম? হযরত ওমরকে লক্ষ্য করে রাখাল বলতেছে, ও পথিক, সুবহানাল্লাহ, তুমি তো জানো না, ওমর যদি না দেখে এই আকাশের মালিক আল্লাহ রব্বুল আলামিন দেখবে।
وَإِن تُبْدُوا مَا فِي أَنفُسِكُمْ أَوْ تُخْفُوهُ يُحَاسِبْكُم بِهِ اللَّهُ فَيَغْفِرُ لِمَن يَشَاءُ وَيُعَذِّبُ مَن يَشَاءُ وَاللَّهُ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ। আল্লাহু আকবার কাবীরা। হযরতে ওমরকে লক্ষ্য করে বলতেছে, রাখাল, কেউ যেটা দেখে না সেটা দেখে আল্লাহ, কেউ যেটা শোনে না সেটা শোনে আল্লাহ। তুমি যে বলতেছো নির্জন জায়গায় তুমি আমারে দুই টাকা দিবে আর তোমারে আমি দুধ দিব, তুমি জানো না কেউ যেটা দেখে না সেটা দেখে আল্লাহ রব্বুল আলামিন। রাখাল কি করলেন? বললেন, না না, তোমার আমি দুধ দিতে পারবো না। হযরত ওমর একটা দৌড় মারলেন পাহাড়ের চূড়ায় যাইয়া জায়নামাজ বিছাইয়া দিয়া তিনি দোয়া পড়লেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন। পড়েন সবাই, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন। সুবহানাল্লাহ। হযরত ওমর একটা দোয়া পড়ে জায়নামাজ বিছায় দুই রাকাত নামাজ পড়লেন। জোরে বলেন কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়ি হযরত ওমর বলে, আল্লাহ তোমার কোরআন দেখলাম, রাখালের ভিতরে তোমার কোরআন আছে, তোমার কোরআন দেখলাম আল্লাহ, রাখালের ভিতরে কোরআন আছে, কোরআন দেখলাম আল্লাহ, এত সুন্দর কোরআন দেখলাম। হযরত ওমর বলল, ও রাখাল ভাই, এত সুন্দর আমল তুমি করলা, তুমি আল্লাহর কাছে কি চাও? তুমি কি চাও আল্লাহর কাছে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান। তুমি যে এত সুন্দর আমল করলা, তুমি আল্লাহর কাছে কি চাও? আমরা কিন্তু আল্লাহর কাছে অনেক কিছু চাই, চাই না যে আল্লাহ আমাদেরকে বাড়ি দাও, গাড়ি দাও, সম্পদ দাও, টাকা দাও, পয়সা দাও, এগুলো বলি কিনা আমরা? এবার হযরত ওমর রাখালকে বলতেছে, রাখাল ভাই, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এত সুন্দর আমল আপনি করলেন, আপনি আল্লাহর কাছে কি চান? কি চান আপনি আল্লাহর কাছে? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, রাখাল বলল, কি চাই আল্লাহর কাছে? বলে হ্যাঁ, তাহলে শোনো কি চাই। রাখাল বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। পড়েন সবাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমি আল্লাহর কাছে দুইটা জিনিস চাই। জোরে বলেন কয়টা? দুইটা জিনিস আল্লাহর কাছে চাই। এক নম্বর হলো দুনিয়ার হাসানাত, আর মরার পরে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনারা কি চান? দুনিয়ার হাসানাত, মরার পরে আল্লাহর জান্নাত। হযরত ওমর বলতেছে, যেই সুন্দর আমল আপনি করতেছেন, আপনি মরতে দেরি আছে, জান্নাতে যাইতে দেরি নাই। রাখাল বলতেছে, আপনি বড় চালাক, তুমি বড় চালাক, এতক্ষণ মনে ছিলাম তুমি বোকা, এখন দেখতেছি তুমি অনেক চালাক। হযরত ওমর বলল, কি চালাকি করলাম ভাইজান, কি চালাকি আমি করলাম? হযরত ওমরকে লক্ষ্য করে রাখাল বলতেছে, ও ওমর, ওরা ও পথিক, আমি কি চালাকি করলাম? হযরত ওমর বলল, আমি কি চালাকি করলাম? রাখাল বলল, মরার পরে জান্নাত পাবো এটা তো বাকি, এই বাকি কথা ঠাস ঠাস করে আপনি বলে দিলেন, কিন্তু দুনিয়াতে নগদ একটা জিনিস চাই, এই নগদের ব্যাপারে তো কোনো কিছু বললেন না। হযরত ওমর বলো, নগদ কি চাও? হযরত ওমরকে লক্ষ্য করে রাখাল বলল, নগদ হলো অর্ধেক পৃথিবীর খালিফা হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। যার সাথে কথা বলে তিনি কে? যেরকম তিনি কে? এখানে হযরত ওমর যদি বলতেছে আমি সেই ওমর, বলতে দেরি আছে, রাখাল হাত ফেল করে মরতে দেরি নাই। কারণ রাখাল জানে হযরত ওমর এত পাওয়ারফুল একজন আল্লাহর নবীর সাহাবী, রাস্তা দিয়ে হেঁটে গেলে ওই রাস্তা দিয়ে চল্লিশ দিন পর্যন্ত শয়তান যায় না, এমন পাওয়ারফুল একজন আল্লাহর নবীর সাহাবী। একদিন আল্লাহর নবী দেখতেছে শয়তান দ্রুত পালায়া যাচ্ছে। আল্লাহর হাবিব বলে, শয়তান এত দ্রুত তুমি পালায়া কোথায় যাও? শয়তান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওমর আসতেছে, আমারে ধরলে মেরে ফেলবে, ধরতে পারলে আমাকে মেরে ফেলবে, সুতরাং আমি শয়তানের ভয়ে, শয়তান বলতেছে আমি ওমরের ভয়ে পালায়া যাই। শয়তানকে লক্ষ্য করে নবী বলল, শয়তান তোমার ধৈর্য সহ্য নাই, ওমর যাওয়ার পরেও তো তুমি এই রাস্তা দিয়া যাইতে পারতাম। এবার শয়তান বলে, ইয়া রাসূলুল্লাহ, ওমর যে রাস্তা দিয়া যায় চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তা দিয়া আমি যাই না, চল্লিশ দিন পর্যন্ত আমি ওই রাস্তা দিয়া যাই না। সুবহান সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করলেন? রাখালকে বললেন, ও রাখাল ভাই, আপনি যে সুন্দর আমল করতেছেন, মরতে দেরি আছে, আল্লাহর জান্নাতে যাইতে আপনার দেরি নাই। রাখাল বলল, তুমি বড় চালাক, তুমি বড় চালাক, মরার পরে জান্নাত পাবে এটা বাকি বাকি কথাটা সুন্দর মতো বললা, কিন্তু দুনিয়ার জীবনে যে আমি হযরত ওমরকে দেখতে চাই এই ব্যাপারে তো তুমি কিছুই বললা না। হযরত ওমর বলছে, তুমি যদি ওমরকে দেখতে চাও তাহলে একটা কাজ করা লাগবে। সেই কাজটা হলো তোমাকে মসজিদের ভিতরে, মসজিদে নববীতে এক প্রথম কাতারে তোমাকে নামাজে দাঁড়াইতে হবে। ওমর যেখানে দাঁড়ায় নামাজ পড়ায়, ওমরের পেছনে তোমার দাঁড়া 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 করানো হবে, তোমাকে দাঁড়াতে হবে, তাইলে হযরত ওমরকে দেখতে পারবা। রাখাল বলল, ওগো পথিক, আমি তো বারান্দার মুসল্লি, গরিব মানুষ, আমি গরিব মানুষ, বারান্দায় নামাজ পড়ি, বারান্দার মুসল্লি, আমি সব সময় বারান্দায় নামাজ পড়ি, আর তুমি বলতেছো আমার মসজিদের ভিতরে যাওয়ার জন্য, আমি কি পারবো মসজিদের ভিতরে যাইতে? হযরত ওমর বলল, তোমারে কে বলেছে তুমি কম দামি, আর যারা মসজিদের ভিতরে নামাজ পড়ে তারা দামি? এটা কে তোমাকে বলেছে তুমি কম দামি না? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহকে যারা বেশি ভয় করে আল্লাহর কাছে তারা অধিক প্রিয়। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, একটা কাজ করবা। এখানে হেকমত অবলম্বন করলো। হেকমত, হেকমতটা কি? হেকমত হলো তুমি যদি মসজিদের ভিতরের সামনের কাতারে নামাজ পড়তে পারো তাহলে হযরত ওমরকে এক নজর দেখতে পারবা। আপনাদের এলাকায় তাবলীগ জামাত আছে? আছে? আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, এটার নাম তাবলীগ। এটার নাম কি? তাবলীগ। একজন নামাজি যুবক আর একজন বেনামাজি। নামাজি যুবকের বন্ধু হলো বেনামাজি। এক মাস যাবত তারে নামাজ পড়াবার জন্য তারে তাবলীগ করতেছে, দাওয়াত দিতেছে, কিন্তু সে রাজি হয় না। একদিন হেকমত অবলম্বন করলো। হেকমত কি? বিকাল সাড়ে তিনটা বাজে, আম গাছের ছায়ার নিচে বেনামাজি বসে আছে, নামাজি যাইয়া তারে সালাম দিছে। বেনামাজি কয়, তুমি আমার সালাম দিলা, তুমি আমার ভাই না, তোমার সালাম দিতে পারি না, তোমাকে কি আমি সালাম দিতে পারি না? বলে হ্যাঁ। তাইলে চলো তোমারে নিয়ে চা খাবো। গোপালদি বাজারে চা খাওয়ার জন্য আসছে। দোকানদারকে বলতেছে, পেঁয়াজি দাও, আলুর চপ দাও, বেগুনি দাও, যা আছে সব দাও, একশো টাকা বাজার, একশো টাকার সদাই দাও। খাচ্ছে দুইজন, নামাজি ব্যক্তিও খাচ্ছে, বেনামাজিও খাচ্ছে। এমন সময় মসজিদে আজান হয়ে গেছে, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আজান হয়ে গেল, আসরের আজান। নামাজি বেনামাজিকে বলতেছে, বন্ধু আরো খাও, আমি নামাজ পড়ে আইসা বিল দিব, তুমি খাও। বেনামাজি বলে, খপ করে হাতের মধ্যে ধরেছে, তুমি নামাজ পড়বা, আমার নামাজের কথা বলবা না। নামাজি কয়, বহু বলছি কাজ হয় নাই। বেনামাজি বলতেছে, এতদিন তো তুমি খালি মুখে বলেছ, আজকে আমার জন্য একশো টাকা খরচ করেছো, তোমার মহাব্বতে কি আমি নামাজ পড়তে পারি না? হেকমত কবুল হয়ে গেছে, আল্লাহর হেদায়েত কবুল হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তি বেনামাজিকে বলল, বন্ধু মসজিদে নামাজ পড়তে হলে ওযু করা লাগে, আর ডান পা দিয়া প্রবেশ করা লাগে। নামাজি বলল, বেনামাজি বলল, তুমি যা বলবা আমি তাই করব, তুমি যা বলবা আমি তাই করব। নামাজি ব্যক্তি বেনামাজিকে ওযু করায়া মসজিদের ভিতরে ঢুকায়া দিলেন। মসজিদের ভিতরে ঢুকায়া দিয়া দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি আমার হেকমত অবলম্বন করেছি, তুমি দয়া করে আমার এই ভাইকে তুমি হেদায়েত দিয়ে দাও। এলহামের মাধ্যমে আওয়াজ চলে আসলো, ও নামাজি, তোমার বন্ধুর হেদায়েত কবুল হয়ে গেছে, আর তোমার হেকমত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এই হলো হেকমত। হযরত ওমর বলতেছে, তুমি কি হযরত ওমরকে দেখতে চাও? যার সাথে কথা বলতেছে তিনি কি? তিনি তো হযরত ওমর। তুমি কি হযরত ওমরকে দেখতে চাও? বলে হ্যাঁ, আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো আমি ওমর দেখব। রাখাল বলল, আমি হযরত ওমরকে দেখতে চাই। হযরত ওমর বলল, এ রাখাল ভাই, ওমরকে যদি দেখতে চাও তাহলে তোমাকে সামনের কাতারে নামাজ পড়া লাগবে, সামনের কাতারে তোমাকে নামাজ পড়া লাগবে। সামনের কাতারে যদি নামাজ পড়তে পারো তাহলে হযরত ওমরকে এক নজর দেখতে পাইবা।
সামনের কাতারে যদি তুমি নামাজ পড়তে পারো তাহলে হযরত ওমরকে এক নজর দেখতে পাইবা। রাখাল বলতেছে, তাহলে একটা কাজ করব, এশার নামাজ পড়ে সবাই যখন মসজিদ থেকে বের হয়ে যাবে আমি তখন একা একা মসজিদের ভিতরে ঢুকবো, ঢুকে মসজিদের এক কোণার মধ্যে বসে থাকবো। এরপরে ফজরের যখন ওয়াক্ত হবে আমি ওযু করে আমি সামনের কাতারে এসে হযরত ওমরকে দেখব। হযরত ওমর বলল, রাখাল ভাই, কোথায় ফজর আর কোথায় এশা? এশা থেকে ফজর লম্বা সময়, তুমি যে মসজিদের ভিতরে থাকবা, যদি তোমার ঘুম চলে আসে তাহলে তুমি কি করবা? ঘুম যদি চলে আসে তাহলে তুমি কি করবা? রাখাল বলল, ঘুম যদি চলে আসে তাহলে মসজিদের ভিতরে আমি ঘুমায়া নিব। এতক্ষণ পর্যন্ত যে ওমর ঠান্ডা মেজাজে তার সঙ্গে কথা বলল, এবার হযরত ওমরের দুইটা চোখ রক্তের মতো লাল হয়ে গেল। বলো কি, মসজিদ কি ঘুমাবার জন্য নাকি? মসজিদ ঘুমাবার জন্য নয়, মসজিদ হলো ইবাদতের জন্য। প্রশ্ন করতে পারেন, যারা তাবলীগ জামাত করে তারা তো মসজিদে ঘুমায়। ও মিয়া, ভালো করে দেখবেন, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তাবলীগের জন্য যারা বের হয়, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ওযু ইস্তেঞ্জা করে মসজিদের ভিতরে প্রবেশ করে তারা দুই রাকাত নফল নামাজ পড়ে, এরপরে জিকির আজকার করতে করতে ঘুমায়া যায়। এই ঘুমটা হলো ইবাদত। আমাদের এলাকায় মুন্সিগঞ্জে সব জায়গায় এখনো কারেন্ট যায় নাই। ছয়জন যুবক মসজিদের মুয়াজ্জিনকে বলতেছে, মুয়াজ্জিন সাহেব, প্রচন্ড গরমের কারণে আমরা ঘুমাইতে পারি না, একটা কাজ করবেন, এশার নামাজের পরে আমাদেরকে চাবি দিবেন মসজিদের, আমরা এশার নামাজের পরে চাবি দিয়া তালা খুলে মসজিদে ফ্যান চালায় ঘুমাবো। মুয়াজ্জিন কয়, তোমরা মসজিদে ঘুমাইবা আর আমি তোমাদেরকে চাবি দিব, মাগনাই দিব, আমার দিবা না কিছু? ছয়জন যুবক বলল, আমরা দুইশো টাকা করে বারোশো দিব। মুয়াজ্জিন চিন্তা করলো, অল্প বেতনে চাকরি করি, বারোশো টাকা পাইলে ক্ষতি কি? টাকার লোভে চাবি দিয়া দিছে ছয়জন যুবককে। ছয়জন যুবক কি করছে, তারা বারো ফ্যান চালাইছে, বারো ফ্যান চালায়া এরপরে ঘুমাইছে। বলেন, যেখানে কারেন্ট নাই, হঠাৎ করে কারেন্ট আসলে কেমন ঘুম আসে? ঘুমাইতে যায় মুয়াজ্জিন যখন ফজর নামাজ পড়াবার জন্য আজান দেওয়ার জন্য আসছে, এসে দেখে তিনজন যুবকের লুঙ্গি গলার মধ্যে পেঁচ খাইছে, লুঙ্গি গলায় পেঁচ খাইছে। মুয়াজ্জিন তাড়াতাড়ি করে লাইট অফ করে দিয়া লুঙ্গি ঠিক করে দিয়া ছয়জন যুবকের মাঝখানে দাঁড়ায় বলতেছে, হারাম হারাম কুল্লু হারাম। যুবকেরা বলতেছে, মসজিদে ঘুমানো হারাম, দলিল পাইলেন কোথায়, দেখান দলিল। মুয়াজ্জিন বলে, কিসের দলিল দেখাবো, নিজের চোখে দেখছি।